যুক্তরাজ্যে বয়স এবং শারীরিক কন্ডিশনের উপর ভিত্তি করে নির্দিষ্ট কিছু মানুষ বিনামূল্যে বাস ভ্রমণ পাস পেতে পারেন। সাধারণত বয়স্ক ব্যক্তি এবং শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের এই ফ্রি বাস পাস দেওয়া হয়। এবার চলুন জেনে নেওয়া যাক কারা কারা এই পাসের যোগ্য এবং কিভাবে আবেদন করতে হবে তার বিস্তারিত তথ্য। ইংল্যান্ডে বাস করা ডিসাবিলিটি সমস্যায় আক্রান্ত ব্যক্তিদের বাস পাসের বিষয় ইস্যুকারী কোনো সংস্থা নেই। যোগ্যতার মানদণ্ড এবং আবেদন প্রক্রিয়া স্থানীয় কাউন্সিল দ্বারা পরিচালিত হয়। আপনি লোকাল কাউন্সিল অথবা ব্রিটিশ সরকারের ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারেন। আপনি যদি ডিসাবিলিটি সমস্যায় আক্রান্ত হন এবং আপনার বয়স যদি পাঁচ বছরের বেশি হয় তাহলে আপনি বাস পাসের আবেদন করতে পারবেন। এছাড়া কিছু ক্রাইটেরিয়াও দরকার হবে। এর মধ্যে রয়েছে গুরুতর দৃষ্টিজনিত বা আংশিক দৃষ্টিজনিত সমস্যা, কানের সমস্যা, কথা বলতে না পারা ব্যক্তি, দীর্ঘমেয়াদে হাঁটতে না পারা, শিখতে সমস্যা, মানসিক এবং বুদ্ধিবৃত্তিক বৈকল্য। এসব সমস্যা কমপক্ষে বারো মাস স্থায়ী হতে হবে। এদিকে সরকারি ওয়েবসাইট অনুযায়ী ইংল্যান্ডে স্টেট পেনশন বয়সী ব্যক্তিরা এই বাস পাসের আবেদন করতে পারে। তবে লন্ডনবাসীদের একটি অতিরিক্ত সুবিধা আছে। লন্ডনে ষাট বছরের বেশি বয়সী মানুষেরা লন্ডন ওয়েস্টার ফটোকার্ডের মাধ্যমে বিনামূল্যে বাস ভ্রমণ করতে পারেন। রুমানা রাখি, Runner TV, London.